গ্রামের বাড়িতে আসছি তো আমরা বসে বসে একটু অবসর সময় কাটাচ্ছি। আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন। সময় কাটতেছে না তাই একটু লাইভে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আরে নুডলস কেমন হয়েছে? তোমার নানুমণি নুডলস মজা হয়েছে?
বলো।
হ্যাঁ, মজা হয়েছে?
হ্যাঁ, বলো না, বড় করে বলো।
হ্যাঁ।
খুব মজা। কত কমে উঠে গিয়ে তো উন্নত হাত দে। শোয়া দিলি। হ্যাঁ।
ইতে দিন উঠলে না করতো।
না।
দিন ন করতে দিন।
আর আগমন গুমলা দে।
না, দিন দে দিন বাজা বাড়িলে গিয়া না করে।
মাটির চুলায় রান্না দেখাবো আজকে। মাটির চুলায় রান্না দেখাবো। হ্যাঁ? বই দেখা কিতাম।
আরে, আরে, আচ্ছা। কান্নাকাটি করে কেন? হ্যাঁ?
কাঁথা দুটো কি না?
আর ওই আর বাড়ি ফুয়া বের বলে, ইফের গলা তিনটা সোয়াদ দিয়ে নামি যাবে লাই।
তো খান বুঝি তো মরে গেই। সোয়াদ দিতে খান বুঝি।
মানে গাছ এটা একজন হাড় না পিয়নো আছে।
ও। বড় গাছ না?
হ্যাঁ?
বড় গাছ?
এটা বড় গাছ হাড় দেরি মনে হয়। তুমি কান্নাকাটি করছো কেন নানু? কান্নাকাটি করছো কেন? নাতি, হ্যাপি বার্থডে কেক খা।
হ্যাঁ।
আরে, ইতি জাল গো।
হানিয়ে কেক দিদি, হই দি, ইয়াই জাল।
আমার তো কি দিয়ে না কাহা তো। দাঁড়া, কাকি তোর বানা, তুই তোর বানা, তোর বানা, তোর না, এ নাই মানে কি হবে মনে? ইতে কেক বানাইবো বলে, ইতার নাই মনে বানাই জানো তো। আর নইলে হাতাম তোরা কেক বানাই নিম না। ইতে বানাতে।
শিখে দে না?
হ্যাঁ? ইতে শিখে, ইতে জানে। শিখে দে না। ইতে কি আপনি শিখে দেয়? ইতে তো ব্যাগ কিছু আছে কেকও। ইতে কেক জিনিস রাখলে কি মিললেই তো। তো হয়তো আমি আই আস্তে কেক আইনিম না।
তুই লাইভ না কেন?
ও।
আইয়ো, উঠে
বলতে কেক দিতাম তো, এখন কিছু কই না, হারে, বস।
হ্যাঁ, আর কেন দিব? একটু দেবো?
না।
হ্যাঁ? একটু দেবো?
তো মেশিরা না হম ফর। এখন কি ওর কি হয়, গেল দিবি। পরিবেশ ন বুঝে, কিছু ন বুঝে।
পরিবেশ বুঝি, আরে বইতে কি রান্না করতে রাখি। উঠকেও জানে হারে, কেউ জানে হারে।
তোমার তো লাইভে থাকে।
তোর বইতে কি? পানি খাবো তুমি?
ঠান্ডা জাল পায় তো বাইরে না যাক।
তুই তো গিয়া দোয়ানো গুড়াড়ি যাই রে, তোর লাইটিং লাগা লাইট।
না না।
আর সমার যে
খালি তুমি দেখা যাবে তুই চালাই দে।
লাইট দি তো আজি।
আজি তুমি দিলি না। আর এটা লাই সেমিনা বাস সরকার দে উতে না তে হাই বেলা বলি। ইতি ধরে হতা তুই না হিসেবে দফা তোরা কিন্তু তোর মাথা তোরা কেন এই নোজ আদের এই হুজির কা তুরো তুলরি আমি ফকন ওয়াইতে তুরা তা হামলাই কি বুদা নাই কা হুজির হাদি ও তোর মাথা তো নাই নোজ।
এটা হতাই দে হানা রাখছে না।
এটা আইবি তো সপ্তাহ।
এত কম না লাগে। আচ্ছা ব্যাক যাই এরা ডাকে
আর না এসে তো তাবি দা আর বার দেবে দে ই না আবি দে বুঝছ না?
বুঝছি।
এসে তো হাতে তো হাতে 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 একবার হাতে মাসিকে পুরো থেকে হাতে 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 এই রোজা ইস্তেরিয়ার হাতে হাসুল রে শুন হাতা নয় শুন হাতে তো হাতে হিরা হাতে হিরা এই করে হাতে কি তো হাতে।
তুই হইতে তোরা আইনো জানিস তুই তোর থস দিয়ে বললাম না তুই তোর তুই আগে আগে হয়ে আইতে।
এটা আগে এটা দিব তো সারাদিন আগে আমি লবি হবে না তো দিবি।
মুনা গান দিদি দাবি সাই আমি ফুরি আমার।
নিতে খাইতে না এই মিলে তো ঘুমাবে না কেন? ঘুমা ঘুমা উমা তোরা বেকি নে তুই ইয়ে না।
শর্ত।
আয় গুলো বেলে পুরো গালাতে।
আছে।
বড় দে।
পশুদিনই তো আছে বাইরে।
মানে ঘরে ধরে দিন।
এটা
আর সেটা আর কিছু আই আরে করতো আয় এনে সামান হয় হাত দেখে নিয়ে দেবে হাত হতো।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।
গেদে হল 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 ইয়ে আছে দেখি বড় বড় ভাই।
ছুটি না আমার বললেন যে ওই একে বাইরে এই দে তুই শর্ত নেই।
আয় তো আয় সামান দেখাই তো হাত হতে।
ব্যাগ লবি। তার ফাতে টিয়া তাহলে কিরে তুই তো টাকা দে, এই টাকা তো দেখে তো, তাহলে এই তোর হয়ে দেখাই দি। হাতে নিয়ে পুরো গালা ব্যাগ লবি। কিনলে দু তিন জন হল লই যাতে আকাশ।
এই আসো, চলো, এদিকে চলো, আসো। হ্যালো, না, না।
হ্যাঁ?
এখানে বসি। আমাদের পুরনো মাটির ঘর আপনারা দেখুন। এই ঘরটাতে আমরা আগে থাকতাম আর কি। এটা আমার শ্বশুর বাড়ির ঘর, এখনো মাটির দেওয়াল। এই ঘরগুলোতে আবার গরমকালে অনেক বেশি শান্তি। ডুপ্লেক্স চিনেন বাড়ি? এই যে পাকা, আমরা ডুপ্লেক্স বাড়ি করি না, সেকালে দেখেন। ঘরের ভিতর সিঁড়ি, উপরে ওঠা যায়, একদম উপরে ছাদে ওঠা যায়। দিনের বেলায় হলে আপনাদের দেখাতাম আর কি। এটা সিঁড়ি।
বোন আসতেছে না? বোন, বোন কি দেখতেছে যে? পকি বোন, পকি বোন, কাম, কাম। পকি কলিং, পকি কলিং। মা, তোমার দাদা ভাই তোমার কল দিছে দেখতে। কথা বলবে তো? ওই যে রেখে চলো, আসো। আসলে আমি একটু thank you দাও। তোমার জন্য নুডলস করছে যে, তোমার খাবারই।
কি হচ্ছে? সাটা না?
অনেক পুরনো এই মাটির ঘর, মনে হয় ৭১-এর আগের এই পুরনো ঘরগুলা। তিনতলা, তিনতলা, এটা তিনতলা ঘর আমাদের।
আরে উঠো, কাঠের উপর উঠো, এদিকে উঠো। আরে এটা মাটির ঘর দেখো, তোমার মাটির ঘর কখনো চিনো? কোথায় দেখছো?
ইতি দজন সাদান গমন জামাই।
তাহলে তো ওটা বসো, এদিকে বসো, এদিকে বসো, এখানে ঠান্ডা লাগবে না। অনেক ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা।
এবার হ্যাঁ আর উকুলে দেয়। হ্যাঁ।
আসো আয়রা, আসো, এদিকে আসো, এদিকে আসো নানু। এই আয়রা, চলে যাচ্ছ কেন? এখানে ঠান্ডা, এখানে আসো।
জান্নাত, ও জান্নাত, গড়ি গড়ি, ওদিকে বিয়ে হচ্ছে তো। এই সুটা
এটি জান্নাতের বাড়িতে পাঠিয়ে দে।
আইরে ক্যাব গদি আইরে বিয়ে দাহে।
ঠান্ডা পাঠিয়ে দে, জান্নাতের বাড়িতে পাঠিয়ে দে।
বেদাপু, সিগারেট তো বন্ধ করো। পরিবেশ
যাও, তুমি তোমার এখানে কিছু নেই, তুমি জান্নাতের বাড়িতে চলে যাও। না আর না, তুমি ওখানে চলে যাও। তোমার এখানে ও নারী ইঞ্জেকশন মারি দেবো। আমি ইঞ্জেকশন নিচ্ছি, দাঁড়াও।
এই জি মা।
এ মামা, আসি কেন বুঝতে পারবে?
পারবে বসতে।
দেখি তুমি উঠে বসো তো।
এটা আরো খেয়াল না করে কি বই ছাড় দি।
এখানে সেবাসের কত বড় খেলনা থাকতো কি মনে নাই? সেবাসের খেলনা থাকতো যে।
কি আছে রাখছো দেখো।
শুনে না হলে আর গুজাল।
মা, মা।
বলো।
বড় মামার দুটা কেন ব্যাগ?
একটা, দুইটা, একটা স্কুলের, একটা কলেজের।
তো আমি খুলে হাতো আতো আতো আতো।
নুডলস খাইছো? খুশি? নানুনকে thank you দিছো?
নানুন তো আমাকে নুডলস খাবেছে তো নানুনকে বলো ওরা হাউস থেকে একটা শহর থেকে একটা
এখন তোরা হলে তোমার হলে তোরা তো হলে খানা খাই রাই যায়, সুন্দর খানা হবো রুকুত খেলাবত।
হ্যাঁ।
গন্দরকে নুসলাম জমিদারের মাই উগ্র মাইয়ের বিয়ে আশা পরিবার ব্যাকুল খাই রায় আমি কিছু দম করতে না রুকু তারি দূর গেরি নলে নুদের লো উনিকে তারা লইছ।
আমার বিরিয়ানি বা।
না, এই তোরা গেলে যাইব। এন্ডা তো আবার লাতি এন্ডা খাইতে হই, তোরা তো যাতি না, তোমার তারা তো যাইতো না।
লই এগুলো আছে।
বিল্ডিং এ তো আজি এলাতি না, খালি এলাতি, খালি এলাতি।
বিল্ডিং ওর মে ফকল হাড়া হাড় দে।
এন্ডে
ক্লাব।
ক্লাব নই, তোর বাড়ির মেয়ে ফেলে এন্ডা হাবাই বিল্ডিং বিল্ডিং এর জায়গা আছে তো।
পার্কিং তেরি ইতর করে তা না যে।
আর নিচেও হাবাই ফেলে।
হাড় দিও না।